সরল অঙ্কের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে এবং নির্ভুলভাবে সরল অঙ্ক শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিও শেষে কিন্তু একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটি মাত্র সরল অঙ্ক সমাধান করব। তো এখানে যে অঙ্কটা দেখতেছেন, আজকের ভিডিওতে আমরা এই সরল অঙ্কটা সমাধান করা শিখব। তো পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আশা করি এই একটা অঙ্ক থেকেই কিন্তু আপনি যে কোনো ধরনের সরল অঙ্ক কিন্তু শিখে ফেলতে পারবেন। তো এখানে দেখেন পাশে কিন্তু সরল অঙ্কের যে নিয়মটা আছে, এই নিয়মটা কিন্তু দেয়া আছে। মানে এই নিয়মে যদি আমরা সরল অঙ্ক সমাধান করি তাহলে যে কোনো ধরনের সরল অঙ্ক আপনি করে ফেলতে পারবেন একদম নির্ভুলভাবে, কোনো মানে সমস্যা হবে না। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই অঙ্কটা সমাধান করি। তো প্রথমে আমরা একটা সমান চিহ্ন দিব। তো দেখেন এখানে আমাদের এই গুণের কাজ আছে, আবার যোগের কাজ আছে, আবার দেখেন বন্ধনীর ভিতরে কিন্তু এই যোগটা আছে, এই বিয়োগের কাজ আছে, আবার এই ভাগের কাজ আছে। তো এখন কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই এই বন্ধনী কাজটা কিন্তু আমাদের আগে করতে হবে, তারপর এই যে এই এই গুণের কাজ, তারপর বিয়োগের কাজ, ভাগের কাজ, এগুলি আমরা পরে করব। তো ঠিক আছে, আমরা এই এই অংশটা আগে করব। তো এই জন্য আমরা কি করব, এই বিশের বিশ লিখব, এরপর এই গুণ চিহ্নটা দিব। এখন দেখেন এই চার আর ছয় কিন্তু যোগ আছে, তো আমাদের এখান যোগ করতে হবে। মানে চার আর ছয় যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে দশ। তো আমরা দশ লিখি। এখন এই বিয়োগের বিয়োগ লিখব, এরপর এই পঞ্চাশ, এখন এই ভাগটা দিব, এরপর এই দুই লিখব। তো আশা করি এই লাইনটা আপনারা বুঝতে পেরেছেন। তো দেখেন এখন আমাদের এখানে গুণের কাজ আছে, আবার বিয়োগের কাজ, আবার ভাগের কাজ আছে। তো এখন আমরা কোন কাজটা আগে করব? তো অবশ্যই এই ভাগের কাজটা আমরা একটু আগে করে নিই। দেখেন এখানে কিন্তু ভাগ আছে, তাই আমরা ভাগের কাজটা আগে করব। তার মানে এখান থেকে এই পর্যন্ত আমাদের হুবহু লিখতে হবে। তো ঠিক আছে, আমরা লিখি এই বিশের বিশ, এই গুণের গুণ, এরপর এই দশের দশ, এই বিয়োগের বিয়োগ। এখন এই পঞ্চাশ আর দুই, এটা কিন্তু ভাগ আছে। তো পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে পঁচিশ। তো আমরা এখন পঁচিশ লিখব। তো পঁচিশ। তো দেখেন এখন আমাদের এই গুণ আর বিয়োগ আছে, তো আমাদের গুণের কাজটা করতে হবে। তার মানে এই বিশ আর দশ আমাদের গুণ করতে হবে। তো ঠিক আছে, বিশ আর দশ যদি আমরা গুণ করি, মানে বিশকে যদি আমি দশ দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে দুইশো, মানে বিশ আর দশ গুণ করলে দুইশো হয়। তো এখন এই বিয়োগের বিয়োগ লিখব, এরপর এই পঁচিশের পঁচিশ। তো দেখেন এই দুইশো থেকে যদি আমরা এখন পঁচিশ বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে একশো পঁচাত্তর। তো এখানে এই যে একশো পঁচাত্তর, এই একশো পঁচাত্তরই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো বন্ধুরা, আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন কিন্তু আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে। তো চলুন কুইজটা দেখি। আজকের কুইজ। তো দেখেন এক যোগ দুই গুণ তিন। তো এখানে যে সরল অঙ্কটা আছে এই সরল অঙ্কের উত্তরটা কত হবে তা আপনাদের দশ সেকেন্ডে কমেন্ট করে জানাতে হবে। তো অবশ্যই কিন্তু আপনারা এখন পারবেন এই অঙ্কের উত্তরটা কত হবে। তো ঠিক আছে, দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই অঙ্কের উত্তরটা কত। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।